আমার সাথে কোন রকম কথা হয় না। আমি যদি করি তুমি আমাকে যা বলবে আমি তাই, তোমায় আমি কি বলেছি ফোনে দিদি আজকে, তুমি আমাকে যা যা বলবে তোমার সব ডিসিশন আমি মেনে নেবো।
আমি বলবো না তোকে, তোর তোর লোকাল প্রশাসন বলবে যে তোমার।
না না না, আমি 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 কারোর সাথে কথা বলবো না, আমি কারোর সাথে সম্পর্ক রাখবো না, আমার কাউকে দরকার নেই, আমার কাউকে দরকার নেই।
না না, সম্পর্ক রাখবি না কেন? তাকেও ভালো হতে বল, তাকেও ভালো হতে বল না, অসুবিধা কি আছে?
না, সবাই ভালো হোক, সবাই যা যা ভুল করেছে, আমি যেমন ভুলে ভুল করে স্বীকার করে ক্ষমা চেয়েছি, আজকে দিদি আমার সেই ভুলটা ক্ষমা করে দিয়েছে। দেড় মাস পর আমি চাইবো সবাই নিজের ভুলটা স্বীকার করে নাও, ক্ষমা চেয়ে নাও।
আমি ক্ষমা করিনি।
দিদি আশা করি প্রশাসন ক্ষমা করেছে।
তুই বুঝতে পেরেছিস যে হ্যাঁ এগুলো আমরা আইন ভেঙেছি, সেগুলো তুই বুঝেছিস এগুলো আইনের পাপ, তুই নিজে শুধরেছিস।
শোন,
আমি আমার কিছু নেই।
হ্যাঁ, আমি আমি নিজেকে শুধরে নেবো, আমি নিজে ভুল করেছি, প্রত্যেককে নিজেকে শুধরে নাও, প্রত্যেকে নিজের ভুল স্বীকার করে নাও।
হুম,
আশা করছি দিদি তার মাথায় হাতটা রাখবে।
এই তোর কথাগুলো এটা
এটুকু
তোকে অনেকের
ফাইনাল না ট্রায়াল?
আমার কাউকে
বিশ্বাসযোগ্য করতে হবে, তোকে অনেকের বি-
বিশ্বাসযোগ্য করতে হবে। তোর কথাগুলো ফাইনাল না ট্রায়াল দিচ্ছিস? কারণ কোনো ঠিক নেই।
সেটাই কথা।
<chuckles> আমরা যা দেখেছি সেই জন্য বলছি, পুরো কনফার্ম করতে হবে।
হ্যাঁ, সে- নবদা ঠিক বলেছে।
এটা কিন্তু ট্রায়াল হলে চলবে না, কনফার্ম করতে হবে।
দেখ তোর মতন কিন্তু তোর বয়সটা কিন্তু আমিও পেরিয়ে এসেছি প্রীতম, তুই পাক্কা আমার থেকে সাত বছরের ব- ছোট, তো তুই কিন্তু মানে
হুম।
যদি আমার কেসটা স্টার্ট হতো, আমি যদি নিজের ফোনটা চাওয়ার জন্য বা চ্যানেল চাওয়ার জন্য আমি বলতাম, হয়তো আমার ট্রায়াল থাকতো, দুটো দাদাজি কথাটা বললে।
হুম
বাট এই দেড় মাস ধরে আমার ইনকাম, আমার মায়ের ইনকাম, আমার বাবার ইনকাম, তিন তিনখানা কেস, এমনকি আজকে এই পজিশনে দাঁড়িয়ে দিদি জানে আমার নামে একটা কি বড় কেস চলছে, সেটা দিদি সবচেয়ে বড় করে জানে কি মারাত্মক লেভেলের আমার নামে একটা
হুম হুম হুম
এত কথা বলতে হবে না।
কেস আছে, সেটা আমি এখানে বলবো না, কত মারাত্মক লেভেলের। সেই জায়গায় আমি যা শাস্তি পেয়েছি দেড় মাসের মধ্যে, সেটা আমি চাইবো আমার মতো কোনো ছেলের জন্য শাস্তি না হোক।
সেটা সঙ্গীতাদি করেনি, সেটা সঙ্গীতাদি করেনি,
তোকে যদি চেঞ্জ হতে হয়
সঙ্গীতা ওই কেসে সঙ্গীতাদি করেনি, সঙ্গীতাদি করেনি, ভুলবশত হয়েছে, বাট যেই কেসটা হয়েছে, মানে আমি যে কি লেভেলের শাস্তি পাচ্ছি আজ অব্দি, সেটা একমাত্র দিদি জানে,
হ্যাঁ
সেটা নিজের দোষে, সেটা নিজের দোষে
দিদি ভালো করে সেটা জানে।
হ্যাঁ, নিজের দোষে, নিজের দোষে।
বারবার বারণ করেছি।
আমার দোষে, আমার
এক্স্যাক্টলি।
একশো বার নিজের দোষে।
দোষে, সবকিছু আমার মাথা গরমের দোষে, সব আমার মাথা গরমের দোষে, আমার দোষে, কারোর দোষ না, আমার দোষ হয়েছে। বাট সেটা আমি আজ অব্দি ভুগছি, সেই কারণে আমি আজ অব্দি অন্যের বাড়িতে। সেই লেভেলটা আমি এই সোশ্যাল মিডিয়ায় বলতে পারবো না, দিদি জানে, আমার বলা উচিত না, বলবো না।
ঠিক আছে, তোর জীবন তো এখানে শেষ হয়ে যায়নি,
যা শাস্তিটা পেয়েছি আমার কাছে কোনো, আমার যে
হ্যাঁ,
তোর তোর জীবন তো এখানে শেষ হয়ে যায়নি।
শেষ পর্যায়ে, শেষ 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 পর্যায়ে বুঝি আজকে দিদি তুলেছে, দিদি আজকে একটা দিকে আমি তুলে দিয়েছে, দিদি শেষ পর্যায়ে পৌঁছে রয়েছে সে আমার জীবনটা
হ্যাঁ তো ঠিক আছে, তো করেছে তো ম্যাডাম।
শোনো, একটা কথা বলি প্রীতম, যে তোমাকে ভালোবাসে না তার পেছনে ছুটে কোনো লাভ নেই।
দিদি করেছে। আর সেই ভুলটা আমার তরফ থেকে আর হবে না, কারণ আমি যেভাবে আমার অবস্থা, আমার সেই দিকে আর সেই ভুল আমি কখনো করবো না।
না না প্রীতম, তুই এটা বল, দাঁড়া এক মিনিট, এখানে অনেকে ক্লিয়ার হবে না। তুই ফোন করিসনি, তার আগেই আমি ব্যবস্থাটা করার জন্য গিয়েছিলাম তো তিন দিন আগে। আমার মনে হয়েছে এই পর্যন্তই যথেষ্ট, সেটা আমি নিজে গিয়ে করে এসেছি। তুই আমাকে রিকোয়েস্ট করিসনি,
একদম না
তুই কিন্তু আমাকে রিকোয়েস্ট করিসনি। এটা অনেকে ভাববে বোধহয় প্রীতমের সাথে সঙ্গীতাদির একটা গটাপ হয়ে গেল, এটা যেন না ভাবে, কারণ কালকেও দুবার উঠেছিল।
না না না, সঙ্গীতাদিকে মেসেজ করে দিলাম, সঙ্গীতা সিন সিন করেনি, সঙ্গীতাদিকে মেসেজ করে দিলাম, সিনও করেনি, দিদি আমাকে ব্লক করে দিয়েছিল সব জায়গাতে, আমার সব জায়গায় ব্লক করে রেখে দিয়েছো, শুধু একটা নাম্বার থেকে দেখলাম ওটা খোলা আছে, ওটা থেকে মেসেজ করে দিলাম, সব জায়গা থেকে তুমি ব্লক করে রেখে দিয়েছো।
আমি দেখিনি প্রীতম, আমি প্রীতমের নাম্বার ব্লক, সবারই নাম্বার ব্লক, আমি সবারই নাম্বার ব্লক। আমি দেখিনি কত মেসেজ ঢুকেছে, আমি এসব দেখি না, সময় পাই না। হ্যাঁ যাই হোক,
আমার
আচ্ছা শোন,
তো
আমার থেকে সেই ভুলটা আর আসবে না, আমি যে শাস্তিটা পেয়েছি আমার কাছ থেকে ভুল আর কখনো কিছু আসবে না।
আমি খুব অল্প কথা বলবো।
কোনো আমাকে কেউ গালাগাল দিকে, আমার ফ্যামিলি শুধু গালাগাল দিলে মোর মুখ খুলবো না, দাও যার মনে হয় তারা দাও,
ভেরি গুড, very good.
রিয়াকশন, রিয়াক্ট করবে না, কোনো কিছুতে রিয়াক্ট করবে না।
React করবি না, তুই এটা ভাবিস না, বা এটা যেন আবার সবাই না ভাবে যে তোকে গালাগালি করে যাবে, তুই চুপচাপ সহ্য করে যাবি, এই জিনিসটা না।
কোনো রিয়াক্ট আমার থেকে আসবে না।
সঙ্গীতা ম্যাডাম আছে, আমরা আছি, দরকার হলে প্রশাসনের ইয়ে নিবি, কারণ এখানে ইউটিউবে প্রচুর মানুষ, যেহেতু তুই তোরা একটা এত বড় একটা চ্যানেল, তোকে প্রচুর মানুষ মানে খোঁচাবে, উস্কাবে, নানাভাবে বলবে এই দেখো ধরিত্রীদি এই বলেছে, সোমাদি এই বলেছে, তারপর এই পিমনি এই বলেছে, এগুলি বলে তোকে উস্কাবে, রাগাবে। আর তোর মধ্যে প্রবলেমটা কি, তুই ইজিলি ফাটাককে, মানে তুই কি শর্ট টেম্পার্ড, মানে কথা শুনেই সঙ্গে সঙ্গে রেগে যাস,
হুম
ওর মধ্যে
কথাটা মানে কেউ বললো
আর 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 ওটা
এক্সাইটমেন্ট প্রচুর, এই জন্যই এরকম
সঙ্গে সঙ্গে রেগে
হবে না,
হয়।
প্রচন্ড। এটা ওর দোষ না, এটা ওর
এমন এমন কিছু
আচ্ছা, একবার একবার আমার কথা
বয়সের দোষ।
করবো না যেটা আমি আবার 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 সেই জায়গায় আমাকে পৌঁছে যেতে হয়, সেই কাজ আমি আর করবো না।
শোন। প্রীতম কেন আমি প্রীতম নয়, আমরা আমরা রিমির কি কথা শুনবো, রিমির কি কথা শুনবো?
হুম,
বলবে সংসার করবো, তাহলে আপনারা গিয়ে ওই সাপ্লাই গুলো দেবেন। আগে সুস্থ হোক, ভাবা যাবে তার পরিবারের লোক ডাক্তার দেখাবে।
আর একটা কথা, আমি আমার আমার নিজেরই খারাপ লাগছে আজকে জায়গা দাঁড়িয়ে। আরেকটা জিনিস আমার খারাপ লাগছে, আমি বেলটা এখানে রয়েছে, ডাইরেক্ট আমার পাশাপাশি কলে রয়েছে, আমি দাদাকেও, দাদা আমার মাকে নিয়ে বলেছিলাম, আমি রাগের মাথায় দাদাকেও বলে ফেলেছিলাম, সরি চাইছি, আমি কাম সরি আমি
ঠিক আছে, ঠিক আছে, it's ওকে, it's
না না সে ঠিক আছে।
তোমার থেকে ছোট
আরেকটা কথা প্রীতম,
ওকে, আমি তোর কাছে সরি চাইছি।
আমি তখন রাগের মাথায় বলে ফেলেছি, আমি ক্ষমা চাইছি, সত্যি আমার খারাপ লাগছে।
শোন, আমারও তো ছোট, it's okay, আমিও সরি বলছি তোকে।
Pritam আরেকটা কথা আমি বলি, এই যে অনেক সময় হয় না যে অনেকে কে অনেক কিছু বললো, হ্যাঁ তোর মা ফট ফট করে ব- একটা ভিডিও করে দেয়, তোমার ভাইকে বাঁচাও, এই হয়েছে হয়েছে, খবরদার ওটা বারণ করতে বলবে তোমার মাকে, এটা ভীষণ খারাপ জিনিস
হুম
মায়ের দিক থেকে কোনো রকম কিছু আসবে না, মা যেদিনকে কোনো মা যেদিনকে কন্ট্রোভার্সি করবে, ঝামেলার মধ্যে আসবে, আমি নিজের হাতে মায়ের
হয়েছে। হ্যাঁ ব্যাস, হ্যাঁ একদম
হুম।
চ্যানেল ডিলিট করে দেবো, যাতে মা সেটা না
শোন,
এক্স্যাক্টলি, হ্যাঁ
করতে পারে।
তোর কেরিয়ার প্রসপেক্টিভ নিয়ে আমি দু মাস আগেই তোকে ট্যাগ করে একটা ভিডিও বানিয়েছিলাম, যে যেহেতু তুই একটা কেসে জর্জরিত আছিস, তুই সরকারি চাকরি না পেলেও তুই কিভাবে কিভাবে তুই ইউটিউব ছাড়া অন্যান্য ভাবে সরকারি সব স- ইয়ে, সুযোগ সুবিধা নিয়ে কিভাবে নিজের ইয়ে, লাইফটাকে গ্রো করতে পারিস, সেই পুরো ভিডিওটা আমি বানিয়েছি।
মাকে বোঝাও।
আমি দরকার হলে আবার মামাইদিকে দিয়ে দেবো, তোকে আবার আজকে রাত্রেও সেন্ড করে দেবো, তুই একবার দেখিস।
আমি দেখিনি, আমার ভাই আমার
সঙ্গীতাদি
আর এই যে তুই
দেখিনি।
কিছু বলবে, সঙ্গীতাদি কিছু বলবে।
উত্তপ্ত হয়ে যাস, আচ্ছা বলেন।
আমি আমি অনেকের প্রশ্নের উত্তর দিদি, অনেকে বলছে আপনি কি করে প্রমাণ পেলেন? প্রমাণ আমার হাতে রয়েছে, পুলিশকে দিয়েছি। যদি পারেন তো ওদেরকে বলুন একটা ডিফামেশনের নোটিশ আমাকে ছাড় পাঠাতে। আগের দিনে বিট্টু বলেছে, আপনি বিট্টুর কথা খেয়াল করে নেবেন।
সঙ্গীতাদি কথা, এইটা আমি একটা কথা বলবো, সঙ্গীতাদি এই কথাটা আমি একটাই কথা বলবো যে যদি সত্যি কিছু না হয়ে থাকে তাহলে মেডিকেল করা হোক, যদি সত্যি কিছু নাই হয়ে থাকে, কারণ ও এইভাবে আমি তো নিজে রাজি, আমি রাজি আছি, ওকেও করা হোক।
ওদের টাইম আছে।
ও যদি বলে যে না আমি কোনো রকম কোনো এডিক্টেড নই বা আমি কিছু করি না, তাহলে মেডিকেল করা হোক। আমি আমি যেতে রাজি, দিদি যেতে রাজি, সেও যাক, বা তার বাড়ি পরিবারও যাক, আমার পরিবারও যাক, তাহলে পুরোটা ক্লিয়ার হয়ে যাবে।
একদম।
কারণ একটা মানুষ এইভাবে, একদমই তাই, আমি যেতে রাজি আছি, সেও যাক।
আগে সুস্থ হোক। আর প্রীতম ডাক্তার দেখাবে, প্রীতম ডাক্তার দেখাবে, প্রীতম ডাক্তার দেখাবে।
শোন, এই যে তুই রেগে যাস, যেটা আমি নিজেও করি, চব্বিশ ঘন্টার মধ্যে কুড়ি মিনিট তো সময় পাবি তোর বিজি লাইফ থেকে, বিজি শিডিউল থেকে, একটু মেডিটেশন কর, কিছু না, চোখ বন্ধ করে চুপচাপ বসে থাক,
এক্স্যাক্টলি যেটা আমি বলতে চাইছিলাম।
আমি বলি তোমাকে, আমি আমি বলি, আমার মাথা প্রচন্ড গরম ছিল আগে, আমার যতটা এজ বাড়ছে আমার মাথা অনেক ঠান্ডা হচ্ছে আস্তে আস্তে।
চুপচাপ বসে থাক। আমার নাম অভিদা, আমাকে হ্যাঁ করতে হবে।
এই আমার চ্যানেল রামাকৃষ্ণা টিভি থেকে ওখানে মেডিটেশন ক্লাস করাই আমি স্যাটারডে, এই মানডে মানডে করে, ওগুলো দেখবে মেডিটেশন ক্লাস।
হ্যাঁ হ্যাঁ, নবদারও চ্যানেলটা কর, নবদার চ্যানেলটা কর।
আমার চ্যানেলে যাবে, আমি মেডিটেশন ক্লাস করি, অনলাইন
ওকে, আমাকে তুমি হেল্প করবে, আমাকে তুমি হেল্প
হ্যাঁ
মেডিটেশন ক্লাস করাই আমি।
করবে, পার্সোনালি ভাবে হেল্প করবে।
চ্যানেলে না, তুমি পার্সোনাল ভাবে আমাকে হেল্প করবে, রিকোয়েস্ট।
ঠিক আছে, তাও ওই ক্লাসের সেশন গুলো দেখো, ওগুলো খুব হেল্পফুল। অনেকেই ওগুলো প্র্যাকটিস করে, কিন্তু তোমার জন্য খুব ভালো।
ওকে,
আর একটাই কথা বলবো শোনো, ইউটিউব করেও কিন্তু মানুষ অনেকে ক্যারিয়ার বানিয়ে নেয়, অনেক কিছু করার আছে। তুমি ইউটিউবে যদি পারো না ভালো কিছু যদি করতে চাও, অনেক স্কোপ আছে। যেমনি তুমি অ্যাডভার্টাইজমেন্ট দাও হোটেলের, সেগুলো নিয়ে তুমি থাকো, দেখবে প্রচুর অফার পাবে। ঠিক আছে, দেখতে সুন্দর, কত ভালো, মানে তোমাকে মানে অনেক কিছু করতে পারবে তুমি ক্যারিয়ারের জন্য।
একদম
এরকম না, ইউটিউবের প্রচুর স্কোপ আছে, ভালো দিকে মন দাও, ওইসব দিকে একদম বাদ দাও। বয়সটা কম তো, এই জন্য এখন তুমি ওগুলো থেকে বেরোতে পারছো না, কিন্তু বেরোতে হবে। যেগুলো সঙ্গীতাদি বলছে সেগুলো ফলো করো, বাবা মার কথা অন্তত ভাবো। এইটা এই এইভাবে চললে ভবিষ্যৎ অন্ধকার, কিচ্ছু করতে পারবে না।
একদম।
ঠিক আছে নবতা, thank you.
হ্যাঁ, thank you.
আচ্ছা, অনেকের প্রশ্নের উত্তর দিয়ে দিই একটু ছোট্ট ছোট্ট করে, যেটা প্রীতম বললো। আমি বলছি তিনটে ইলেকট্রিক সিগারেট থেকে শুরু করে গাঁজা নেয়, আহ, সমস্ত কিছু প্রমাণ আমাদের কাছে আছে। বলুন আমার এগেনস্টে ডিফামেশন মামলা করতে, কারণ আমি অলরেডি চুঁচুড়া থানায় এই বিষয়েই কমপ্লেন করে এসেছি। ঠিক আছে, আমার কাছে প্রমাণ যথেষ্ট আছে। সেই প্রমাণগুলো কোথায় কিভাবে দিতে হবে, কি করতে হবে, সেটা পরবর্তী দিনে দেখবেন আপনারা। এখনই আমি সবকিছু বলতে পারবো না। আহ, শুধু এটুকু বলতে পারি, তিনটে ছেলে আলাদা থাকুক, তিন দিক থেকে কেউ কারোর সাথে কোনো যোগাযোগ রাখবে না। আর এর মেন কান্ডারি হচ্ছে প্রীতম। প্রীতম আজকে যদি শুধরে গিয়ে নিজের জীবনটা ভালোভাবে পাল্টে নেয়, তাহলে সব কটা জীবনই বেঁচে যাবে। প্রীতমের জন্য আজকে ওয়াইটিতে এত কিছু দেখতে হয়েছে দিনের পর দিন। আজকের পর থেকে প্রীতম কারোকে, সবাইকে আনব্লক করে রাখবে, দুটো পরিবারের দুটো মেয়েকে আনব্লক করে রাখবে, কোনো রকম তাদেরকে ব্লক খুলবে না। তাদের কোনো রকম ভাবে যদি সোশ্যাল মিডিয়ায় তাদের এতটুকু হিন্টস পাওয়া গেছে কোনো রকম ভাবে প্রীতমকে যে দুটো মেয়ের জীবন নষ্ট করেছিল, বারবার চলছিল এক টানা, এবং প্রীতম নিজের জীবনটা পরিবারটাকেও নষ্ট করছিল, এটার মেন কান্ডারি ছিল প্রীতম, কারণ ও পুরুষের মতো পুরুষোচিত কাজ করেনি বলে। তাই তাই আজকে থেকে প্রীতমের উপর নজর আপনাদের সকলকে রাখতে দিলাম। প্রীতমের ব্লগ আসবে, নিশ্চয়ই ভিডিও আসবে, ভিডিও। আর দেড় মাস ধরে প্রীতমের খাবার বন্ধ হয়ে আছে, পেটের ভাত নেই, সুতরাং ও পেটের ভাতটা জোগাড় করবে বলেছে, তো তার জন্য ও ভিডিও করুক। এখন কোনো রকম কোনো পারিবারিক সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না, শুধু একটাই জিনিস, ও কারোর সাথে কোনো যোগাযোগ রাখবে না। ও বন্ধু বান্ধব যেটুকু আছে, ওর জীবন যেটা আছে, ওর কেরিয়ার যেটা আছে, সেটা নিয়ে ও থাকবে। ঠিক আছে, পরবর্তী দিনে কেস নিয়ে ও কি করবে না করবে সেটা প্রীতমের সাথে প্রীতমের অ্যাডভোকেটরা আলোচনা করবেন, ডেফিনেটলি ভালোই আলোচনা করবেন। আর যারা বলছেন সঠিক বিচার হলো না, তাদেরকে একটা জিনিস বলি, একটা মেয়েকে টানা দু মাস ধরে সংসার করানোর জন্য যে কি কঠিন কঠোর ব্যাকআপ আমরা দিয়েছিলাম, পশ্চিমবাংলায় আজ পর্যন্ত একটা মেয়েকে দিইনি। কি বিভৎস পরিমাণে পুলিশ প্রেসার থেকে শুরু করে সরকারি প্রেসার থেকে শুরু করে প্রশাসন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে চাপ, সমস্ত প্রীতমদের বাড়িতে কপি গেছে এবং প্রীতমের ওপর এক টানা প্রেসার আমরা রেখে দিয়েছিলাম। ঠিক আছে, যে মেয়েটাকে পুলিশ প্রশাসন এত এত ইউটিউবার সোশ্যাল মিডিয়ায় কেউ বাদ রাখেনি এবং এক টানা আমরা কাউন্সিলিং করে গেছিলাম, সেই মেয়েটা শুধরাবার হলে হাজবেন্ডের বিপদের দিনে শাঁখাপলা খুলে, ঠিক আছে, ওই রাত্রেবেলাতে যেভাবে নাটক করে মানে বেরিয়ে এসেছে, সেটা কোনো রকম ভাবে গ্রহণযোগ্য নয়। আর এইটা কোনোভাবেই এই কন্ট্রোভার্সি থামার নয়, তার জন্য এক টানা কন্ট্রোভার্সি চলবে। এ ডিসিশন প্রীতমরা নেবে, ভবিষ্যতের জন্য নেবে, সেটা পরের জিনিস। কিন্তু বর্তমানে প্রীতমকে যেটা দেয়া হয়েছে সেটা হচ্ছে প্রীতমই একমাত্র সূত্র যে দুটো মেয়েকে দুদিক থেকে আটকে রেখেছিল, একবার করে আনব্লক করতো, বিপদ হলেই কাউকে খুলে দিত, ব্লক খুলে দিত, তাকে আনব্লক করতো, ঠিক আছে, আবার কখনো ব্লক করতো, এই করতো। কাউ তোকে আনব্লক বলছি, ব্লক করে দিবি, আনব্লক বেরিয়ে গেল, দুটোকেই ব্লক করবি, সরি। তো যখন তখন আনব্লক করতো, যখন তখন যাকে দরকার পড়তো তাকে ফোন করে নিত। ও কারোর সাথে এক এদিকে ফোকাসটা ছিল এইদিকে ফোকাসটা ছিল, এটা ছিল না। প্রীতমের মধ্যে সেই ফোকাসটা আসুক, কারণ আমরা এই একটা সুযোগ সবাই জনগণ মিলে সিদ্ধান্ত নিয়ে প্রীতমকে দিলাম, প্রীতম যেন সেটা।
আর একটা কথা দি, সবাই এটা জানে না, রিমির বার্থডে পর থেকে কিন্তু ওকে আমার পুরোপুরি ব্লক করে, ও আমার ব্লক করে, দুজনকে ব্লক করা। ওর সাথে কোনো রকম অ্যাটাচ আমাদের আর ছিল না রিমির বার্থডে পর থেকে। ওকে মন প্রাণ দিয়ে ওকে নিয়েই করতে চেয়েছিলাম, বাট কপাল।
বাবা তুমি তুমি মেদিনীপুর মুর্শিদাবাদে গিয়ে দুজনে দেখা করেছিলে, কবে দেখা করেছিলে, কোথায় দেখা করেছিলে, সব আমরা জানি, এগুলো বলে কোনো লাভ নেই।
না দি, একদম না দি, না দিদি, দিদি একদম না, একদমই নয়। আমার মিঠাই দিদি, ওর সঙ্গে আমরা দেখাই হয়নি রিমি আসার পর থেকে, দেখা পর্যন্ত হয়নি শুধু আমার এখনো পর্যন্ত। মিঠাই দিদি বলছে কথা তো দূরে কথা, দেখা দেখা কথা মোটেই হয়নি।
যাই হোক, আমরা তোর বক্তব্য নিলাম, ব্যাস আমরা নিলাম তোর বক্তব্যটা, কিন্তু ঘটনাটা হচ্ছে আমরাও সবাই তো আর ঘাসে মুখ দিয়ে চলে না বাবা।
তুমি হ্যাঁ,
দেখ তুই ভাবিস হয়তো তোরা কত
আমি তখন ছিলাম, আমি তখন ছিলাম দমদম এয়ারপোর্টে, যেটা নিয়ে আমাকে রুটি ছিল সবাই, আমি নাকি মুর্শিদাবাদ বহরমপুর আছি।
আচ্ছা যাই হোক, আমি এখন এই বিষয় নিয়ে আর নতুন করে ঘাঁটতে চাই না, পুরোনো জিনিস, নতুন পথে দিশার দিকে এগিয়ে যাও বাবা আমার, বাবা মাকে দেখো, ভালোবাসো, আর নিজে বি মর্দ, একদম স্ট্রং হও সব।
হুম, ঠিক আছে।
আর যত ভালো ভালো ভিডিও নামাও, সবাই তোমার কাছে ওই এক্সপেকটেশন রাখছে, আমরাও রাখছি। আজকের মতো লাইভটা এখানেই থামালাম।
আমি কি ভিডিও ছাড়তে পারবো? আমি কি ফোনটা পাবো?
ডেফিনেটলি ছাড়ো, এখন এসব প্রশ্ন নয়, ওগুলো আমার সাথে আলাদা কথা। এখনো তোমার, তুমি জানো আমি কি করে করেছি, কত কষ্ট করে করেছি, এবং তুমি বলার আগেই আমি ব্যবস্থা করে রেখেছিলাম, সেই জন্য বললাম আমার ভিডিও তোমরা দেখছিলে, ভিডিওটা যে তিন দিন আগেকার ভিডিও সেটাও কিন্তু তোমরা লক্ষ্য করোনি।
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ।
পাশে যে সিপি মানে অ্যাডিশনাল এসপি, তার কাছ থেকে কিভাবে কি করেছি সেগুলো পরবর্তী দিনে তুমি জানো ভালো করে, আর এই সমস্ত বলা যাবে না। কিন্তু একটা কথা, তুমি কোনো যোগাযোগ কারোর সাথে রাখছো না, একদম টোটাল।
ঠিক আছে। আর তুমি যেটা আমাকে ফোনে লাস্টবার, যেটা তুমি আমাকে ফোনে লাস্টবার বলেছিলে লাস্ট টাইম ফোনে আজকে, সেটা তুমি ব্যবস্থা করো।
ব্যাস ঠিক আছে, ঠিক আছে।
ওকে দি, ওকে।
আর না, আমি বিচার করার দরকার নেই। আপনারা অনেকে বলছেন আপনি বিচার করেন, আমার বিচারে নেই এটা, এটা হচ্ছে সোশ্যাল জাস্টিস। কারণ যে মেয়েটা কে টানা দু মাস আমি এক ঘন্টা কথা বলেছি, আমাকে যাচ্ছে তাই অসভ্যের মতো বিহেভ করেছে। যে মেয়েটাকে আমি দিয়ে এসেছি সেই মেয়েটা পরের দিন বলছে আমি থাকতে চাই না, আমাকে জোর করে দিয়ে গেছে। সেই মেয়েটাই পরের দিনে বলছে আমার বরের জন্য কেউ নাই, আমি আমার বরকে ভালোবাসি। তার পরের দিনই আমার ওই মেয়েটা বলছে কি আমাকে জোর করে রেখে দিয়ে গেল, আমি নিজেই কিছু জানি না, আমি তোর সঙ্গে থাকতে চাই না। তার আগে এখন কোনো বিচার হয়নি, তিনজন তিনজনের সাথে কোনো সম্পর্ক রাখবে না, কেউ কারোর সাথে কোনো সম্পর্ক রাখবে না। আজকে সিদ্ধান্ত হয়ে গেছে তো, সিঁদুর শাখা পলা তুলে দিয়েছে তো, প্রীতমের সিদ্ধান্ত নয়। প্রীতম ভালো থাকুক, ও ওই মেয়েটি ভালো থাকুক এবং ওই মেয়েটিও ভালো থাকুক, তিনজন তিনজনের পরিবার ভালো থাকুক, তিনটে পরিবার তিনটে পরিবারের মেয়েদেরকে ডাক্তার দেখাক, ছেলে মেয়েদেরকে ডাক্তার দেখাক এবং ভালো ভালো ভিডিও করুক। কেউ কারোর সাথে এই সমস্ত কন্ট্রোভার্সিতে নিয়ে আসবে না আজকের পর। এরপর আপনারা কিভাবে ভিডিও বানাবেন, আপনারা কন্ট্রোভার্সি করবেন, কিন্তু প্রীতম কোনোভাবেই সেই কন্ট্রোভার্সির মধ্যে জড়াবে না, ও ওর মতো কাজ করে যাবে। ও ওর কাজ হচ্ছে ব্লগ দেবে, আপনারা কন্ট্রোভার্সি করবেন করবেন, তাতে ওর কিছু যায় আসে যায় না। ঠিক আছে প্রীতম, তুমি সবাইকে লাস্ট কিছু বলে দাও।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, যারা এতদিন ধরে অপেক্ষা করছিলে দিদির ভালোবাসায় কাল থেকে আবার আমাকে দেখতে পাবে। অনেকে অপেক্ষা করেছে, সারা আমাকে দেড় মাস সবাই মেসেজে ভর্তি করেছে তারা কবে দেখতে পাবো।
Thank you.
আমি একটা কথা বলেছিলাম, স্বীকার করছি যে আমার সবকিছু দিদির হাতে, তোমরা দিদিকে বলবে, দিদি অবশ্যই কাজ আমায় ফিরিয়ে দেবে।
ওই ওই মেয়েটিকে নেশাগ্রস্ত বলা ঠিক নয়, কিন্তু ওই পরিবারটা কোনোভাবেই তাকে ছাড়াবে না।
আর সে আর সে দিদি আমার কাজ
এখন তাকে রিহ্যাবে দেওয়ার কথা, তিন থেকে চার মাস একটু রিহ্যাবে পাঠাক, তার দেখবেন মেন্টাল স্ট্রেংথ এসে যাবে, অনেকটা শক্তি পাবে মেয়েটা। ওর মাও আমাকে কথা দিয়েছিল, আজকে তাহলে আপনাদেরকে বলি, আমার কাছে ওই রেকর্ডিংটা আছে। তার মা তার মা আমাকে বারবার বলেছিল যে দিদি আমার মেয়েটা এসে গেলে আমি মেয়েটাকে রিহ্যাবে পাঠাবো এবং আপনি আমাকে হেল্প করবেন। তার মা আজকে পাল্টি খেয়ে গেল, বলছে আমার মেয়েকে আগে মুখ করাবো। যে মেয়েকে সুস্থ করতে তার মা আমাকে বলেছিল প্রীতমের বাড়িতে থাকাকালীন যে দিদি এর পরে এলে তোমাতে আমাতে মিলে সবাই মিলে মিলে মেয়েটাকে ডাক্তারখানায় নিয়ে যাবো, এবং তার মা নিজেও বলেছিল আমিও ডাক্তার দেখাবো। তারা তারপরেই তার কথা শুনে পাল্টে গেল, বলতে পারবো না, সব নিজেদের সিদ্ধান্ত, তাদের সিদ্ধান্ত কেউ কারোকে মানে না তারা, কারণ তারা নেশাগ্রস্ত বলেই এটা মানে না কাউকে। আর এত কথা আমি বলতে পারবো না, অনেক কিছু অনেক কিছু রয়ে গেছে যেগুলো পরে ধীরে ধীরে জানতে পারবেন আপনারা। আমি না প্রীতমে প্রীতমকে যেহেতু দেড় মাস তার ভিডিও করতে দিইনি, যথেষ্ট শিক্ষা দিয়েছি, আপনারা এটা অস্বীকার করতে পারবেন না। সঞ্জয়ও যথেষ্ট শিক্ষা পেয়েছে আশা করছি, যদি সে ফোন করে পরবর্তী দিনে ভাবা যাবে, নিশ্চয়ই ভাবা যাবে, তার কথাও ভাবা যাবে। কিন্তু আমি দিশানি যে একটা বিপদের মধ্যে ছিল, চরম বিপদের মধ্যে পড়ে গেছিল, সেটা আপনারা জানেন না, সেই দিশানিকেও বাঁচিয়েছি। কি বাঁচিয়েছি সেটা দিশানি পরে আপনাদের বলে দেবে। দিশানিরও কোনো ক্ষতি হতে দেবো না, ঠিক আছে? আর এটাও চাই রিমি যতক্ষণ না ডাক্তার দেখাবে জীবনেও সুস্থতা লাভ করবে না, এটা আপনাদের জানা উচিত। না প্রীতম বিপদে পড়লে আর ওই মেয়েকে ব্যবহার করবে না, কারণ প্রীতমের কাছে এখন অনেক অনেক অপশন এসে গেছে। প্রীতম দুনিয়া ঘুরে আজকে অনেক দাদা দিদি দেখতে পেয়ে গেছে। যে ছেলে দেড় মাস সার্ভাইভ করতে পারে সে ছেলে জীবনে অনেক কিছু দেখে নিয়েছে। যে ছেলে তিন দিন একদিন দুদিন কেসের জন্য হয়তো ভেবেছিল আমাকে জামিন পেয়ে যাবো, যা হয়ে যাবে, আজকে দেড় মাস তার জীবনটা নষ্ট হয়ে আছে। অনেক শিক্ষা হয়েছে তিনটে ছেলে মেয়ের। সুতরাং আপনাদের কাছে এটাই অনুরোধ, আপনারাই চাইবেন যে এই ছেলে মেয়েগুলোকে নেগেটিভ কমেন্ট না করে তিনটে ছেলে মেয়েকেই, হ্যাঁ তিনটে ছেলে মেয়েকেই আলাদা আলাদা করে বাঁচার সুযোগ করে দিন এবং তিনজনেই আলাদা আলাদা জীবন কাটাক। কেউ কাউকে, প্রীতমকে যেটা প্রথম দিনে বলেছিলাম আজকে সেই জায়গাতে এসে উপনীত হলাম। প্রীতমের জীবনে কোনো বিপদ আসবে না, আমি ঢাল হয়ে থাকবো, এটুকু কথা দিলাম। প্রীতম নিজের মতো করে এগিয়ে যাক, বাঁচুক, ব্যাস। ধন্যবাদ আপনাদের সকল।
অনেক খুশি হলাম কথাটা শুনে, অনেক খুশি হলাম কথাটা শুনে, মাথায় আশীর্বাদ লাগলো।
হ্যাঁ
আর thank you so much Sangeeta দি আমার এরকম একটা সুন্দর বার্থডে গিফট দেওয়ার জন্য।
hmm,
আমার কাছে বিশাল বড় পাওনা পেলাম আজকে এটা আমি।
thank you.
Thank you.
ব্যাস।
অফ করি।
প্রীতম কেন কেস করেনি? তার চাইল্ড ভ্রূণ হত্যা করে দিল একটা, উইদাউট প্রীতমের একটা সিগনেচার, কেন করা হলো সেটা? সে কি বাবা না? তার কি কোনো অধিকার নেই? তার ফিফটি পার্সেন্ট অধিকার, মায়ের ফিফটি পার্সেন্ট অধিকার, বাচ্চাটাকে নষ্ট করা, ভ্রূণ হত্যা করা হয়েছে। কেন করা হয়েছিল?
ঠিক ওই কারণেই করা হয়েছিল, অনেক কিছু ছিল। হ্যাঁ, প্রীতম যেটা করেছিল ওর বাড়িতে থাকাকালীন যেটা মেন্টাল টর্চার চলছিল, সেটা প্রীতম যদি না করতো, প্রীতম যদি আমাকে ডেকে আলাদা করে ইন্ডিভিজুয়ালি বসতো, অনেক কিছু মিটে যেত। কিন্তু প্রীতমকে তখন অনেকে ভুল বোঝাচ্ছিল, এটা প্রীতমের করা উচিত হয়নি। প্রীতমের মাও অনেক জায়গায় ফোন করছিল, আমাকে বিশ্বাস করতে পারছিল না, প্রীতমরা অন্য কাউকে বিশ্বাস করছিল, যার জন্য প্রীতমদের এই সমস্যাটা বেরিয়ে এসেছে।
ওকে আমি একটা কথা বলি দিদি ভাই, আমি তোমাকে একটা কথা বলি দিদি, ওকে মেন্টাল টর্চার বলতে গেলে ওর কাছে এটাই, যখন ওর কথাটা এগ্রি করা হবে না সেটাই ওর কাছে মেন্টাল টর্চার হয়ে দাঁড়ায়। সেটা এখানে পূজা দিয়েছে, পূজা দিয়েও জানে, এমনকি ওর মা নিজেও জানে। সেটা তোমরা আশা করি পরশুদিনকে
প্রথম দিনে তোকে তো বলে এসেছিলাম যে ওকে ডাক্তার দেখাতে নিয়ে যাবি, তুই কালকেই ডাক্তার দেখাতে নিয়ে যাবি, তোরা সেই ডাক্তার দেখালি।
ও ও ও এমন যখন আমাদের যখন ওর পেটে বাচ্চা ছিল তখন আমি ডাক্তার দেখাতে চেয়েছিলাম, তখন ডাক্তার দেখায়নি। তারপরও আমি বাড়ি থাকা ডাক্তার দেখাতে চেয়েছিলাম, ও ডাক্তার দেখায়নি। রিসেন্টলি আমি ফোন করে ডাক্তার দেখাতে চেয়েছি, তখনও ডাক্তার দেখাতে চাইনি। ও ডাক্তার দেখাতে কোনো দিনও চায় না, আমি জানি না কেন এটা। এমনকি ও ওপেন লাইভে স্বীকারও করেছে ও ডাক্তার দেখাবে না, তোমরা আশা করি দেখেছো সেটা। ও কোনোদিন ডাক্তার দেখাতেই চায় না, আমি জানি না কেন। ও এই আমাকে সোনাই বলে ডাকবে, আবার এই যদি আমি সোনাইটা যদি ওকে মানে ভালো করে ডবল সোনাই না বলে আমাকে সেই মুহূর্তে গালাগাল দেবে। ওর মধ্যে কি চলে আমি নিজেও জানি না আজ অব্দি।
তার কারণ দেখ প্রীতম, তুইও তো কিছু বিশ্বাসযোগ্যতা হারিয়ে ফেলেছিস একটা মেয়ের কাছে, তো এটা তো তোর দোষ ছিল। তুই আমি তোর বাড়িতে যাওয়াতে তোর চারটে ফোনে তুই কন্টিনিউয়াসলি এসএমএস এসএমএস, তোর ফোকাস নেই, মানে তোর সামনের মানুষটা তোকে কি বলছে তুই সেটাতে ফোকাস করিস না, তুই করিস ফোন।
হ্যাঁ, দোষ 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 আমার আছে, ভুল আমি করেছি।
আমি জানি তুই সোশ্যালে আছিস, তোর সারাক্ষণ ফোনে থাকতে হয়, কিন্তু তোর সাথে যে মানুষটা তোর পাশে বসে কথা বলছে সেটা তোর মা হতে পারে, সেটা তোর বাবা হতে পারে, তোর ধ্যান কিন্তু মা বাবা আরো পারিপার্শ্বিক লোকজন কারোর প্রতি থাকে না। তোর ফোকাস এত ছোট থেকেই তোর টোটালটাই তোর ফোনে, তুই ফোনের মধ্যেই ডুবে থাকিস। আরো যে ফোনের বাইরের জগৎ আছে সেই জগৎটা তোকে আমরা পরিচিতি দিলাম। আজকে তোকে পালিয়ে বেড়াতে হচ্ছিল, কেন হচ্ছে বা হচ্ছে তার একটাই কারণ।